আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা, বাংলাদেশের চট্টগ্রাম মিরসরাই পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মিরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাত যেমন কমলদহ ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা প্রভৃতির তুলনায় খৈয়াছড়া ঝর্ণা এর ঝিরিপথ অন্যতম বৃহত্তর। খৈয়াছড়া ঝর্ণায় মোট ৯টি বড় ঝর্ণা ধাপ রয়েছে। ক্যাসকেডও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে। মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের ঝর্ণাটির অবস্থানের কারণে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণার অবস্থান হচ্ছে চট্টগ্রাম মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড়তাকিয়া বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ৪ কিলোমিটার পূর্ব এই ঝর্ণা অবস্থিত। ঝর্ণাটির অবস্থান পাহাড়ের ভেতরের। সরাসরি কোনো যানবাহন ব্যবহার করে ঝর্ণাটির পাদদেশে পর্যন্ত পৌঁছানো সম্ভব হয় না। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পাশ থেকে পায়ে হেঁটে কিংবা স্থানীয় যানবাহন যেমন সিএনজি ব্যবহার করে ঝর্ণাটির কাছাকাছি গ্রামে পৌঁছানো সম্ভব। কিন্তু পাহাড়ের পাদদেশে গ্রামের ভিতর দিয়ে ঝর্ণার মূলধারা পর্যন্ত পৌঁছানোর বাকি পথের জন্য কোনো যানবাহনের ব্যবস্থা নেই, শুধুমাত্র পায়ে হেঁটে পৌঁছানো সম্ভব।
খৈয়াছড়া ঝর্ণার এখান পর্যন্ত ট্রেকিংটা ছিল অনেক মারাত্মক। যারা যারা ট্রেকিং করতে পারেন না অবশ্যই গাইডলাইন সাথে নিয়ে আসবেন। যারা যারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এখনও পর্যন্ত, যারা যারা সাবস্ক্রাইব করেননি লাইক দিয়ে কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে বেল আইকন প্রেস করে দেবেন আমাদের নতুন ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।